আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি এই প্রচণ্ড গরমে ঠান্ডা হয়ে যাওয়ার একদম পারফেক্ট রেসিপি, ঘরে তৈরি দারুণ স্বাদের আমের ফ্রুটিকা। যারা বাইরে থেকে বোতলজাত জুস কিনে খেতে ভয় পান বা স্বাস্থ্যকর কিছু খুঁজছেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন দেখে নিই কীভাবে খুব সহজে ঘরেই বানানো যায় মজাদার ফ্রুটিকা। ফ্রুটিকা তৈরি করতে আমার লাগছে তিনটি বড় সাইজের পাকা আম। আমের সামনের অংশটা আমি এভাবে কেটে নিচ্ছি। তারপর আমের এক পাশ থেকে এভাবে কেটে নিয়ে এর উপর দিয়ে দিচ্ছি কাটমার্ক। এভাবে আমি মোট দুই কাপ আম নিয়ে নিব। এভাবে কাটলে আমগুলোকে কিউব করে নিতে সুবিধা হয়। আমি এখন একটি চামচের সাহায্যে এগুলোকে বের করে নিব। একটা ব্লেন্ডারের জগ নিয়ে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পাকা আম। এখানে আপনারা আমগুলো চিপে পাল্প বের করেও কিন্তু নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। দুই কাপ পরিমাণ মিষ্টি আমের জন্য নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস এখানে দেয়াতে ফ্রুটিকার যে আসল স্বাদটা সেটা কিন্তু চলে আসবে। দুই কাপ আমের জন্য তিন কাপ পানি কিন্তু যথেষ্ট। আমি এখানে তিন কাপ পানি একসাথে দিয়ে দিব না, প্রথমে এক কাপ পানি দিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার প্রথম পর্যায়ে ব্লেন্ড করা শেষ। একটু খেয়াল করে দেখবেন আমি পরের দুই কাপ পানি অ্যাড করে দিয়েছি। আবারও এগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা শেষ। ব্লেন্ড করার পর দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হয়েছে। পারফেক্ট ফ্রুটিকার ঘনত্ব কিন্তু পেয়ে গেছি। আমগুলো ব্লেন্ড করার পর একটি স্ট্রেইনারের সাহায্যে এগুলোকে ছেঁকে নিতে হবে যাতে কোনো ধরনের আঁশ না থাকে। একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে এভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখেন এখানে কিছুটা আঁশ কিন্তু জমা হয়ে গেছে। আর আমি পেয়ে গেছি পারফেক্ট একটা আমের পিউরি। আমি আজকে এখানে যে পরিমাণ আম, চিনি আর পানি ব্যবহার করেছি, দোকানের ফ্রুটিকার মতো একদম ঘনত্ব আর স্বাদ দুটিই কিন্তু পেয়ে গেছি। ফ্রুটিকাটা আমি ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করেছি, সেজন্য এখানে এক টুকরা বরফ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। বেশি বরফ দিলে এটার ঘনত্বটা কমে যাবে। এই আমের ফ্রুটিকাটা আপনারা ফ্রিজের নর্মালে তিন চার দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এই ভরপুর আমের মৌসুমে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাড়ির ছোট বড় সবাই পছন্দ করবে। বাচ্চারা তো বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা নাকি ঘরে বানানো। আর বাড়িতে ট্রাই করলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।